আজকে কিন্তু আমি অনেকদিন পরে আবার এই সকালবেলা রাইড শেয়ার করতে বের হইলাম। আসসালামু আলাইকুম।
ক্যাশ করা যাবে না?
হ্যাঁ করেন, আপনার যা ইচ্ছা। যাত্রীর ডিসকাউন্ট ছিল 61 টাকা, মানে 50% ডিসকাউন্ট। ঠিক আছে, thank you. এই ট্রিপে ভাড়া পাইছি কত, কিন্তু কাহিনী যেটা হচ্ছে সেটা ভাই বৃষ্টি নামতেছে। 146 টাকা। দেখেন যে জিনিসটার ভয় করতেছিলাম যে বৃষ্টি না হয়, সেই বৃষ্টিটাই আসলো। এই বৃষ্টির মধ্যে তো ভাই ট্রিপ দেওয়া যাবে না। আবার অনেক যাত্রী আছে ভাই বলতো যে আমার ওই ঘুরা নিয়ে ওই সামনে নামাই দেন। আসলে সবাই তো আর এক না। প্রচুর পরিমাণে বৃষ্টি ভাই, ভিজতে ভিজতে আসা লাগছে। 7টা ট্রিপ কমপ্লিট করছি আলহামদুলিল্লাহ। 50 কিলো আর 11টা বাজে। Good morning everyone, welcome back to my YouTube channel and Facebook page. অনেকদিন পরে আজকে কিন্তু আবার সকালবেলা রাইড শেয়ার করতে বের হইলাম। আজকে হচ্ছে অক্টোবর মাসের 9 তারিখ, রোজ বৃহস্পতিবার। ঘড়িতে সময় এখন 5টা 38। আজকের ভিডিওটা শুরু হচ্ছে কারণ বাজার থেকে। অ্যাপস চালু করার সাথে সাথে কিন্তু আমি একটা ট্রিপ পেয়ে যাই। সে আছে ফার্মগেট। এখন সে যাত্রীকে পিক আপ করতে যাচ্ছি। আগে চলেন প্রথম যাত্রীকে পিক আপ করি। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের দিনের প্রথম ট্রিপ নিয়ে রওনা দিলাম বিজেপি 2 নম্বর গেটের উদ্দেশ্যে। এটাতে দূরত্ব দেখাইতেছে গুগল ম্যাপ 5.5 কিলোমিটার, আর ভাড়া দেখাইছে 122 টাকা। এখন দেখা যাক যাওয়ার পরে কয় টাকা পাই। কিন্তু আমি অনেকদিন পরে আবার এই সকালবেলা রাইড শেয়ার করতে বের হইলাম। সকালবেলার পরিবেশটা আসলে খুবই শান্ত শিষ্ট থাকে, বাইক চালানো খুবই মজা। এই সপ্তাহটা পুরোটাই আমার বিকালে ডিউটি গেছে, কিন্তু আমি বের হইতে পারি নাই। আজকে একটু আগ্রহ নিয়ে বের হইলাম, দেখি আজকে সকালের ইনকাম কেমন ট্রিপ হয়। যাই হোক, তো চলেন আজকে প্রথম যাত্রীকে আগে নামায় দেই। আপনি চাইলে Pathao তেও করতে পারেন, সমস্যা নাই।
ক্যাশ করা যাবে না?
হ্যাঁ করেন, আপনার যা ইচ্ছা। ঠিক আছে ভাই, thank you. প্রথম ট্রিপে ভাড়া পাইছি কত? 61 টাকা। যাত্রীর ডিসকাউন্ট ছিল 61 টাকা, মানে 50% ডিসকাউন্ট। এই ট্রিপে আমার ইনকাম হয়েছে 160 টাকা। Pathao কমিশন নিছে 11 টাকা 93 পয়সা। প্রথম ট্রিপে পাইলাম ক্যাশ। যাই হোক, ব্যাপার না। আবার এই যে দেখেন কোথায় বনশ্রী ট্রিপ এসে পড়ছে। আচ্ছা আগে কথা বলি ট্রিপের সাথে, তারপরে দেখি। কি বলবো দুঃখের কথা, বিজিবি 1 নম্বর গেটে যে প্রথম যাত্রীটাকে নামাই দিলাম, তারপর একটা রিকোয়েস্ট আসলো। ওই রিকোয়েস্টটা যাত্রী নিজেই ক্যান্সেল করে দিছে, বলতেছে ভাই আপনি অনেক দূরে আছেন, তাই ক্যান্সেল করে দিছে। তারপরে এসে আজিমপুরের রাস্তার মাথায় এখানে বসলাম। ভাই তখন বাজতেছিল 6টা, আর এখন বাজতেছে 7:23। এখন একজন যাত্রী নিলাম Pathao তে, যাচ্ছি বনানী ডি ব্লক। সকালবেলা ওইদিকে গেলে তো আবার আরেক প্যারার মধ্যে পড়ব। যাই হোক, তো চলেন যাই আজকের দিনের দ্বিতীয় যাত্রীকে নিয়ে নামাইয়ে দিই, তারপরে ব্যাক করতেছি। ঠিক আছে, thank you. এই ট্রিপে ভাড়া পাইছি কত দেখেন, 150 টাকা।
Pathao কমিশন এসে 17 টাকা 86 পয়সা, যাত্রীর ডিসকাউন্ট ছিল 35 টাকা। আর আসতে মোটামুটি 20 মিনিটের মতো সময় লেগে গেছে, কারণ ঢাকা শহরে জ্যাম শুরু হয়ে গেছে ভাই। এখন এদিক থেকে কোথায় যাব চিন্তা করতেছি। এইদিকে তো থাকা যাবে না, কারণ এদিকে থাকলে এখন ট্রিপ হবে না এদিক থেকে। আচ্ছা তাও চলেন এদিকে একটু দাঁড়াই দেখি। 7:48 বাজে, তো ঠিক আছে সাথেই থাকেন আপনারা, অপেক্ষা করতে থাকেন আর আমিও অপেক্ষা করি, দেখি আবার কতক্ষণ অপেক্ষা করতে হয়। একবার তো 1.5 ঘন্টা অপেক্ষা করাইছে Pathao, তবে সেটা Pathao করায় নাই অবশ্য, কারণ সেটা Pathao তো ঠিকই দুইটা ট্রিপ দিছিল, কিন্তু যাত্রী দুইজন ক্যান্সেল করে দিছে। সেটা তো আর Pathao এর দোষ না, এটা হচ্ছে যাত্রীর দোষ। তো ঠিক আছে, দেখি পরবর্তী ট্রিপটা আবার কখন কোথা থেকে পাই। আপনাদের সাথে লাস্ট কথা বলছি তখন বাজে 7:48, আর এখন বাজে 8:04। আমি আইসা 8 নম্বর রোডের এখানে ট্রাফিক বক্সটার এখানে দাঁড়ানো ছিলাম। এর মধ্যে Pathao তে আবার একটা ট্রিপ আসছে। ট্রিপটা যাবে হচ্ছে ব্র্যাক ইউনিভার্সিটি। দূরত্ব দেখাচ্ছে 5.5 কিলোমিটার, ভাড়া দেখাচ্ছে 117 টাকা। ব্র্যাক ইউনিভার্সিটি গেলে ওখান থেকে আবার আফতাবনগরের দিকে যাইতে হবে, নাইলে তো ট্রিপ পাওয়া যাবে না। যাই হোক, তো চলেন দেখা যাক তারপরে কত টাকা ভাড়া পাই। ঠিক আছে, thank you. এই ট্রিপে ভাড়া পাইছি কত? 79 টাকা 95 পয়সা, মানে 80 টাকাই ধরেন। যাত্রীর ডিসকাউন্ট ছিল 34 টাকা, Pathao কমিশন আছে 8 টাকা 90 পয়সা। 3 নাম্বার রাইড কমপ্লিট করলাম। এখন দেখা যাক এদিক থেকে কোথায় ট্রিপ পাওয়া যায়। অ্যাপসের মধ্যে তো দেখা যাইতেছে পুরা লাল হয়ে আছে এই এলাকা। তো ঠিক আছে, 8:16 বাজে, দেখি পরবর্তী ট্রিপটা আবার কখন কোথা থেকে পাই। অলরেডি 23.4 কিলো চালানো হয়ে গেছে, তাতে 370 টাকা ইনকাম, আর এই 20 টাকা বেশি, তাহলে 390 টাকা। আপনাদের সাথে কথা বলছি তখন বাজতেছিল ঘড়িতে 8:16, আর এখন বাজে 8:24। আমি এখানেই দাঁড়াইছিলাম, এখন আবার একটা ট্রিপ পেলাম। যাত্রী আছে ইউলুপটার নিচে, কিন্তু কাহিনী যেটা হচ্ছে সেটা ভাই বৃষ্টি নামতেছে। সকাল থেকে ওয়েদারটা ভালোই লাগতেছিল, এখন বৃষ্টি আসলে তো ভাই আমরা একটা প্যারার মধ্যে পড়ে যাই। যাই হোক দেখি চলেন আগে যাত্রীকে পিক আপ করি। আসসালামু আলাইকুম। হ্যাঁ ধানমন্ডি না? যাত্রীকে ঠিক 8:26-এর সময় পিক আপ করলাম, নিয়ে যাচ্ছি ধানমন্ডি। দূরত্ব দেখাইছে 8.5 কিলোমিটার, ভাড়া দেখাচ্ছে 156 টাকা। দেখা যাক কত সময় লাগে যাইতে আর কত টাকা গিয়া ভাড়া পাই। তো ঠিক আছে চলেন যাই, আগে যাত্রীকে নামায় ফিরতেছি। 146 টাকা। হ্যাঁ হেলমেটটা বৃষ্টি তো ওই জন্য খেয়াল। ঠিক আছে thank you ভাই। দেখেন যেই জিনিসটার ভয় করতেছিলাম যে বৃষ্টি না হয়, সেই বৃষ্টিটাই আসলো। অনেকক্ষণ দাঁড়াইছিলাম বৃষ্টিতে ওইখানে, এখনো বৃষ্টি পড়তেছে ভালোই। আর এই ট্রিপে ভাড়া পাইছি কত? 146 টাকা, যাত্রীর ডিসকাউন্ট ছিল 60 টাকা, Pathao কমিশন নিচে 12 টাকা। যাই হোক একটা লাইক দিয়ে আর এটা শেষ করে, কিন্তু রাইড শেষ করলেই তো ট্রিপ ঢুকবে আবার এখান থেকে। আগে অফ করে নেই ভাই, বৃষ্টিটা কমুক, এই বৃষ্টির মধ্যে তো ভাই ট্রিপ দেওয়া যাবে না। এখন কি করতে পারি বলেন, যে এমনি বৃষ্টি পড়তেছে এখনো, এই বৃষ্টি যে কখন থামবে, একটু সামনে জায়গায় কোথাও দাঁড়াইতে হবে। তো ঠিক আছে আমি দেখি বৃষ্টি কমুক, পরবর্তী ট্রিপটা নিয়ে তারপরে ফিরতেছি। দেখেন আপনাদের সাথে কথা বলছি তখন বাজতেছিল 9টা বাজতে 1 মিনিট বাকি, আর এখন বাজে 9টা 28। এতক্ষণ জিগাতলার এখানে এসে বসেছিলাম, অনেকক্ষণ বৃষ্টি পড়তেছিল, এখনো ঘুরে ঘুরে বৃষ্টি পড়তেছে। এর মধ্যে ভাবলাম যে অ্যাপসটা ওপেন করি। ওপেন করার পরে একটা রিকোয়েস্ট আসলো, ভাই ছিল আমার থেকে মাত্র 700 মিটার সামনে। তো এখন এই যাত্রীকে পিক আপ করি। ভাই সোনারগাঁর ওখানে নামবেন না? আচ্ছা, 9টা 33-এর সময় ভাইরে পিক আপ করলাম আর নিয়ে যাচ্ছি সোনারগাঁ হোটেল। তো এটার দূরত্ব দেখাচ্ছে 6 কিলোমিটার আর ভাড়া দেখাইছে 146 টাকা। এখন কিন্তু Pathao ভাড়া বেশি দেবে এই টাইমটাতে, কারণ ওই যে যখন রেড জোনগুলোর মধ্যে থেকে আপনি ট্রিপ নেবেন তখন ভাড়া এমনিতেই বেশি পাবেন। তো চলেন ভিউয়ার্স যাই আজকের দিনের পঞ্চম ট্রিপ নিয়ে, দেখা যাক যাওয়ার পরে কয় টাকা ভাড়া পাই। তো যাত্রীকে নামাইয়া ফিরতেছি। 121 টাকা। ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম। 121 টাকা ভাড়া আসছে, যাচ্ছে ডিসকাউন্ট ছিল 24 টাকা, Pathao কমিশন নিয়েছে 7 টাকা 17 পয়সা। Pathao এই ট্রিপে আমার 14 টাকা 70 পয়সা পে করছে। এখন এখান থেকে কি আরেকটা ট্রিপ পাবো, তাহলে কিন্তু আমার 6টা ট্রিপ কমপ্লিট হয়ে যাবে। যাক, তাও ভাই সে সোনারগাঁর সামনে নামার কথা ছিল, রাস্তা বন্ধ থাকার কারণে বলতেছে এখানেই নামাই দেন আমারে, আমি এখান থেকে পার হয়ে যাই। আসলে কিছু কিছু যাত্রী আছে ভদ্র যাত্রী, আবার অনেক যাত্রী আছে ভাই বলতো যে আমার ওই ঘুরা নিয়ে ওই সামনে নামাই দেন। আসলে সবাই তো আর এক না। আপাতত এখন কিন্তু বৃষ্টি নাই, 9টা 45 বাজে। এই ট্রিপ ঢুকে গেছে আবার কোথায়, বেগম বাজার, চক বাজার। আচ্ছা যাত্রীর সাথে কথা বইলা যাত্রীকে দেখি পিক আপ করি, তারপরে ফিরতেছি। ফাইনালি যাত্রীকে পিক আপ করলাম 9টা 50-এর সময়, নিয়ে যাচ্ছি চক বাজার। এটা দূরত্ব দেখাচ্ছে 4.20 কিলোমিটার, ভাড়া দেখাচ্ছে 112 টাকা। এখন দেখা যাক যাওয়ার পরে কয় টাকা ভাড়া পাই। সে ট্রিপে ভাড়া পাইছি কত, 106 টাকা। যাত্রী 110 টাকা দিয়েছে আমারে, আর যাত্রী ডিসকাউন্ট ছিল 5 টাকা, Pathao কমিশন এসে 5 টাকা 47 পয়সা। আর এই ট্রিপের মাধ্যমে কিন্তু আমার 6 ট্রিপ কমপ্লিট। এখন থেকে কিন্তু Pathao 1% করে কমিশন। এই যে দেখেন আমি একটা রিকোয়েস্ট ক্যান্সেল করাতে আমার 2% রেটিং কমে গেছে। এই যে আবার কোথায় চলে আসছে, তেজগাঁও শিল্প এলাকা। এখানে দাঁড়াইলে, এখানে দাঁড়াইয়া কথা বলে আগে তারপরে এই করি। শান্তা টাওয়ারের এখানে আসছে ট্রিপ। আচ্ছা আগে কথা বলে না যাত্রীর সাথে। যাত্রীকে পিক আপ করলাম ঠিক 10টা 15-র সময়, কিন্তু আমাদের কপালে ভোগ আছে, বৃষ্টি অলরেডি পড়তেছে। আর এ ট্রিপে দূরত্ব দেখাচ্ছিল 7.5 কিলোমিটার, ভাড়া দেখাচ্ছে 168 টাকা। আর বেশি কথা বলতে পারবো না কারণ বৃষ্টি পড়তেছে অলরেডি অনেক। আমরা যাই যাত্রীকে নামাইয়া তারপরে ফিরবো। ভিউয়ার্স দেখেন এই যে ট্রিপটা নিয়ে আসছি সেটাতে ভাড়া পাইছি কত, 169 টাকা। যাত্রী ডিসকাউন্ট ছিল 8 টাকা, Pathao কমিশন এসে 1 টাকা 71 পয়সা। একটা লাইক দিয়ে এটা শেষ করি আজকের মতো, আর ট্রিপ দিব না। প্রচুর পরিমাণে বৃষ্টি ভাই, ভিজতে ভিজতে আসা লাগছে। একটু দাঁড়াইছিলাম এক জায়গায়, তাও দাঁড়াইতে পারলাম না শান্তিতে, আবার বৃষ্টি নামছে। বলেন আপনাদের থেকে বিদায় নেব তাও পারতেছি না। দাঁড়ান একটা জায়গায় দাঁড়াই নি, আবার এদিকে আবার জ্যাম লাগছে রাস্তায়, এদিকে ঢুকলে তো আবার আরেক ফেরা। হায় হায় কি জ্যাম লাগাইছে রে ভাই, ওদিকে যাওয়াই যাবেন। এখানে দাঁড়াই একটু, এখানে দাঁড়াই আগে আপনাদের থেকে বিদায় নিয়ে নেই, তারপরে আমি ক্যামেরা অফ করে একবারে ডাইরেক্ট অফিসে। তো দেখেন আজকে কয়টা ট্রিপ দিলাম, 7টা ট্রিপ কমপ্লিট করছি আলহামদুলিল্লাহ। আর রাইড করছি কতক্ষণ দেখেন, 50 কিলো, আর 11টা বাজে, 5:30টায় বের হয়েছি আর এখন বাজে 11টা, মানে 5.5 ঘন্টা। 5.5 ঘন্টায় আমি 50 কিলো রাইড করে আমার ইনকাম হয়েছে 920 টাকা। আর তেলের হিসাব করতে গেলে দেখেন 50 কিলো তো আমার বাইকে 1 লিটার তেলে আমি 35 থেকে 37 পাই, আপনারা জানেন ম্যাক্সিমাম ভিডিওতে আমি বলি। তো সেক্ষেত্রে ধরি 1.5 লিটার তেলের দাম ধরি, ধরেন 200 টাকার তেল আমার আজকে এখান থেকে 200 টাকার তেল গেছে, আর আমার 50 টাকার নাস্তা 250 টাকা। তো 900 টাকা থেকে যদি 250 টাকা যায় তারপরও 650 টাকা থাকতেছে আমার। আমার আরো একটু বেশিও ইনকাম হইতে পারতো যদি প্রথম ট্রিপটা দেওয়ার পরে ওইখানে আজিমপুরের ওখানে যদি 1.5 ঘন্টা বসে থাকা না লাগতো, ওই 1.5 ঘন্টায় আমার সময়টা শেষ করে দিছে। ভাই যেটা ভাগ্যে আছে সেটা হবেই। যাই হোক, তো আজকের মতো ভিডিও তাহলে এখান থেকেই শেষ করে দেই। যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে অবশ্যই ফলো দিন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আর ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই এটা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।